তারপর বলো তোমরা 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা কেমন হলো? যারা আমার ফুল টিউশন পড়েছো তাদের পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? আমি যেভাবে ইউটিউবে ফুল টিউশন পড়িয়েছি তোমাদের, সেভাবে এসেছে তো? যে নোটসগুলো যেভাবে সাজেশন ভিত্তিক লিখে দিয়েছি সেভাবে এসেছে তো? যেভাবে লিখিয়েছি 8 মার্কের 5টা অধ্যায় যা লিখিয়েছি তাই, বচন অধ্যায় থেকে যা 8 মার্কের নোট লজিক লিখিয়েছি তাই এসেছে, অমাধ্যম অনুমান থেকে যা নোট লজিক লিখিয়েছি তাই এসেছে, লজিক যে যে লজিক করিয়েছি, যে টিকা লিখিয়ে দিয়েছি, যা লিখিয়েছি তাই এসেছে। হ্যাঁ, অনেকে কমেন্ট করে বলতে পারো স্যার আসেনি তো। তাহলে 100%, এই 100% কথাটা না আমি প্রত্যেকটা ক্লাসে বলি, এই 100% সে ফুল টিউশন করেনি। কারণ তুমি যদি আমার ফুল টিউশন ক্লাস করতে তাহলে তুমি এই প্রশ্ন এই এটা বলতেই পারো না যে আসেনি। যেভাবে 8 মার্কের আরোহমূলক দোষ 4+4 টিকা মিলের পরীক্ষামূলক পদে দুটা নোট লিখিয়েছি, দুটোই এসেছে। দুটা নোট লিখেছি, একটা আমি কি বলে শিখিয়েছিলাম, একটা উদাহরণের সাহায্যে আসবে আর একটা নর্মালি আসবে, সরাসরি প্রশ্নটা বলে দেবে। তো যেভাবে বলেছি সেভাবেই দুইটা পদ্ধতি লিখেছি, দুটোই পদ্ধতি এসেছে। টিকা যেভাবে লিখিয়েছি সেভাবে এসেছে, নিরপেক্ষ ন্যায় থেকে যেভাবে লজিক শিখিয়েছি সেভাবে এসেছে। এখনও তোমার সামনে পড়ে আছে ফুল টিউশন, গিয়ে দেখো ওগুলোই পাবে। যেভাবে এমসিকিউ লিখিয়েছি সেভাবে এসেছে, যেভাবে এসিকিউ লিখেছি সেভাবে এসেছে। যে প্রশ্নটা লজিকে ঘুরে আসতে পারে তার জন্য তো আমি এই যে এক্সট্রা ক্লাস প্রচুর করালাম, তোমরা পড়ছো সাথে আমিও তোমাদের জন্য পরিশ্রম, এত পরিশ্রম করেছি, কিসের জন্য করেছি? তোমাদের জন্য। কারণ কেন করেছি? তোমাদের কাছ থেকে তো আমি কোনো টাকা নেইনি, তোমাদের সমস্ত নোটস দিয়ে দিলাম। কেউ আছে যে বিনা টাকায় পড়ায়? কেউ না। আছে হয়তো, সংখ্যায় খুব কম, কিন্তু ইউটিউব জগতে একমাত্র আমার চ্যানেল, ছোট্ট চ্যানেল, কিন্তু গালিও খেতে হয়েছে। কিন্তু আমার চ্যানেলের একটা উদ্দেশ্য আছে, এই ছোট্ট চ্যানেলটা একটা উদ্দেশ্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, যারা ফিলোসফিতে 100% রেজাল্ট করতে চায়, 100% লজিক শিখতে চায়, যাদের প্রকৃতপক্ষে ফুল টিউশন দরকার, টাকার অভাবে টিউশন নিতে পারেনি, তাদের জন্য আমার এই চ্যানেল। 2024-এও ফুল টিউশন পড়িয়েছি, 2025-এও তোমাদেরকেও পড়ালাম। তো আশা করি তোমরা বুঝতে পারলে একটা ফুল টিউশন পড়াতে কতটা পরিশ্রম হতে পারে। আর আমার এই টিউশন পড়িয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। সেখানে আমি আমার পুরো টিউশনটা তোমাদেরকে ফ্রিতে দিয়েছি। শুধু একটাই আমি চাই, আমার এই ছোট্ট চ্যানেলটা সবার ঘরে ঘরে পৌঁছাক, বলতে কি যারা ফিলোসফি নেবে। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা যদি তোমার কাজে লেগে থাকে, যদি আমার এই চ্যানেলটাকে ভালোবেসে থাকো, আমার পড়ানো যদি তোমার ভালো লেগে থাকে, তো প্লিজ তোমার কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা তোমার স্কুলের ভাই বোনদের কাছে শেয়ার করে দেবে, তারাও যাতে ফুল টিউশন ক্লাস করতে পারে। কারণ আমি চাই না কেউ টাকার জন্য টিউশন নিতে পারবে না, এটা হতে পারে না। আমি চাই না স্টুডেন্টরা কোনো কোথাও টিউশন পড়ুক, সেখানে গিয়ে লজিক বুঝতে পারছে না এত স্টুডেন্টের মাঝখানে, আমি সেটা চাই না। সে জায়গায় পড়ুক, কিন্তু সাথে সেখানে পড়ে তার নোটস, তার এমসি, তার পুরো টিউশন, তার বিষয়বস্তু আমার কাছে পড়ে বুঝে নিক, যাতে লক্ষ্য একটাই। সেখানেও পড়ছো তুমি ভালো রেজাল্টের জন্য, এখানেও পড়ছো, কিন্তু এখানে পড়তে তোমার কোনো অসুবিধা নেই। কেন? কারণ তোমাকে টাকা পেইড করতে হবে না। খাটবো আমি, পড়বে তোমরা। তো আমার এই ছোট্ট চ্যানেলটার একটা স্বপ্ন আছে যেটা বড় হওয়ার, পারবে কি তোমরা দায়িত্ব নিতে? আমি তো নিঃস্বার্থভাবে তোমাদেরকে পড়ালাম এত পরিশ্রম করে, এত পরিশ্রম। যারা নেগেটিভ কমেন্ট করো, দেখাতে পারবে ইউটিউবে একটা চ্যানেলে যেখানে পড়ে, অবশ্যই বাকি চ্যানেলগুলো কাজের, কিন্তু তারাও তো ভালো জায়গায় পৌঁছেছে। তাহলে তারা ভালো জায়গায় পৌঁছেছে, তারা কাজ করছে, কিন্তু আমি ফুল টিউশন পড়িয়ে গিয়ে আমি এটুকু আশা করতে পারি না তোমাদের কাছে? অনেকেই আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এর আগেও করেছে, এবারও করছো। আমার এই তোমার একটা আনসাবস্ক্রাইব কি মানে তোমার মানে সাবস্ক্রাইব করলে কি বিশাল ক্ষতি হয়ে যেত? যেখানে পড়লে সেখানে পড়ে সেখানে আনসাবস্ক্রাইব। তো আমি তোমাদের নিঃস্বার্থভাবে পড়াতে পারলাম, তোমার একটা সাবস্ক্রাইবে কি বিশাল ক্ষতি হয়ে যাবে? সবাইকে বলছি না, অনেক স্টুডেন্ট অবশ্যই আমার পাশে থাকবে, কিন্তু যারা করছো তো প্লিজ, যারা করবে না করবে না, যারা আমার চ্যানেলটাকে ভালোবাসো, আমার পড়ানোকে ভালোবাসো, আমাকে যদি সম্মান করে থাকো, আমার পড়ানোটা যদি তোমার কাজে লেগে থাকে, আমি যদি তোমার জন্য কিছু করে থাকি, আমাকে যদি সম্মান দিয়ে থাকো, তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা তোমরা তোমার বন্ধু বান্ধব যে যে স্কুলে পড়ো সেখানে শেয়ার করে দেবে প্লিজ। আমার একটা স্বপ্ন আছে, আমার এই ছোট্ট চ্যানেলটা যাতে বড় হয়, আমি বড় করতে পারি, আমি ইউটিউবে একটা চ্যানেলটাকে এস্টাবলিশ করতে চাই প্লিজ।
পরিশ্রম করে আমি পড়াবো, পড়ুক তারা, ভালো রেজাল্ট করুক। একটা নোট লিখতে কত সময় লাগে ভাবতে পারছো? অধ্যায় ধরে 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 প্রত্যেক স্টেপ বাই স্টেপ সুন্দর করে আবার প্যাকেজ করে প্লে লিস্টে সুন্দর করে সাজিয়ে রেখেছি তোমাদের জন্য, সুন্দর করে। মানে এখানে পড়ে আলাদা কি কোনো টিউশন দরকার ছিল? আমার এই টিউশন পড়ে অনেকের কাজে লেগেছে তো, অনেকের টিউশন না নিয়েও পরীক্ষা দিতে পেরেছো তো ভালো করে। আমি তোমাদের টাকা বাঁচিয়ে দিয়েছি তো, তোমাদের ভালোভাবে পরীক্ষা দেওয়াতে পেরেছি তো, তোমাকে লজিক শেখাতে পেরেছি তো, তোমাকে আমি নোটস লিখে দিয়েছি তো, তোমাকে আর কারো হেল্প নিতে হয়নি, শুধু আমার কাছে দিয়েই সব হয়ে গেছে, পেরেছি তো। তো প্লিজ প্লিজ তোমার টিচার হয়ে তোমাদের কাছে আমি এবার অনেকের প্রশ্ন, স্যার আপনার কি লাভ? আমার লাভ নিশ্চয়ই আমি ইউটিউবে কিছু করতে চাই বলেই তো আমি তোমাদের এত পরিশ্রম করে এখানে করছি। আমার সাইডেরটা লাভটা তুমি বাদ দাও, আমি ইউটিউবে আমার চ্যানেলে একটা সবার একটা স্বপ্ন থাকে, ইউটিউবে একটা এডুকেশনাল চ্যানেল থাকবে যেখানে সবার আমি হেল্প করতে চাই, সবাইকে পড়াতে চাই ফিলোসফিতে, আমার এটাই লাভ। আমার শুধু ফিলোসফির ফুল টিউশন উচ্চমাধ্যমিক, এখন first semester, second semester, third semester, fourth semester হয়ে গেছে, তারাও পড়বে, ঠিক আছে। তোমরা তো এইচএসের ব্যাচ ছিলে, তোমাদের হয়ে গেল, এবার থেকে নতুন। তো প্লিজ তোমাদের ভাই বোনদের শেয়ার করবে, আমার ছোট্ট চ্যানেলটিকে শেয়ার করে আমার পাশে থাকবে, তাহলে আমার ভালো লাগবে। তোমার একটা আনসাবস্ক্রাইবে তোমার কোনো ক্ষতি হবে না, সেই তো আবার ইউটিউবে কাউকে না কাউকে সাবস্ক্রাইব করবেই। তো প্লিজ যদি আমার পড়ানো তোমার ভালো লেগে থাকে, আর আশা করি তোমার পরীক্ষা ভালো হয়েছে, অনেকেই কমেন্ট করে বলছো স্যার আপনি কোশ্চিন বাই কোশ্চিন উত্তরগুলো বলেন। আমি বারবার করে বলছি আমাকে প্রমাণ দেওয়ার দরকার নেই, এটা সবার থেকে আলাদা চ্যানেল, তাই নতুন করে আমার কিছু বলার নেই। তোমার সামনে সব কিছু আছে, তুমি নিজে দেখে নিতে পারো আমি কী লিখিয়েছি কী লিখিনি। বাকিরা দেয়, কারণ বাকিরা ফুল টিউশন পড়ায় না, আমি ফুল টিউশন পড়াই, তাই আমাকে প্রমাণ করার কিছু নেই যে আমি পড়াইনি। এই দেখো সাজেশান, এই দেখো আমি যা পড়িয়েছি তাই তোমার সামনে এখনও প্লেলিস্টে আছে, ক্লিয়ার? তো নতুন করে আমার কিছুই নেই বলার, যেভাবে পড়িয়েছি সেভাবে এসেছে, আর বাকিটা তুমি নিজেই ভেরিফাই করে নিতে পারো প্রত্যেকটা অধ্যায় গ্রুপে গিয়ে তোমার ঠিক হয়েছে কিনা, তোমার সামনেই তো উত্তর পড়ে আছে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে। আর পরীক্ষা যেভাবে বলেছিলাম এই 100% কথাটা, আর আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে তার জন্য সরি, আমার কথা অতিরিক্ত হয়ে থাকলে অতিরিক্ত কিছুই নেই, সবার এক একটা পড়ানোর এক এক রকম ধরন। দিনের শেষে আমি তোমাকে কিছু বোঝাতে পেরেছি কি না, দিনের শেষে তোমার কাজে এসেছে কি না, দিনের শেষে আমি মুখ না দেখিয়ে তোমাকে পড়াতে পেরেছি কি না, তোমাকে 100% তোমাকে পরীক্ষা দেওয়াতে পেরেছি কি না, তুমি তোমার বন্ধুদের থেকে ভালো পরীক্ষা দিয়েছো কি না এটা দেখো। মুখ না দেখেও যাকে তুমি চেনো না সে তোমাকে পড়াতে পেরেছে কি না। আচ্ছা, মুখ দেখাটা কি ইম্পর্টেন্ট? অনেক স্টুডেন্ট তো আছো যেখানে মুখ দেখিয়ে পড়ো, তো অবশ্যই সেও ভালো টিচার, আমি তাকে তো দেখিনি, সেও ভালো টিচার, ঠিক আছে, কিন্তু সেও ভালো টিচার, এবার আমি খারাপ টিচার। তো আমার কাছে তোমার বন্ধু ওখানে পড়ে পরীক্ষা দিয়েছে, এবার তুমি আমার এখানে পড়ে পরীক্ষা দিয়েছো, তো কি সে কি ভালো দিয়েছে নাকি তুমি খারাপ দিয়েছো? এবার তুমি এটার বিচার তুমি করো। আমি টাকা নিইনি, সেখানে টাকা দিয়ে দিই, টাকা নিয়ে অবশ্য টাকাটা সবার জীবনে দরকার, কিন্তু আমি বলতে চাইছি যে আমাকে খারাপ বলার মানেটা তো কি, ওইখানে তো তুমি খারাপ বলতে পারবে না। তাহলে আমি এত কিছু করো, আমি কি এটুকু তোমাদের কাছে আশা করতে পারি না যে আমার চ্যানেলটাও একটু ভালো জায়গায় যাক? আমি তো শুধু এটুকুই চাচ্ছি, আমি তো টাকা চাচ্ছি না। তো প্লিজ শেয়ার আর ক্লাস করো, প্লিজ শেয়ার। তোমাদের পরীক্ষা হয়ে গেছে, তোমরা জানি এখন আর তোমাদের দরকার নেই, কিন্তু তোমার এডুকেশনাল যে জিনিসগুলো অবশ্যই আমি শেয়ার করবো সাথে সাথে, কিন্তু ফুল টিউশন চলতে থাকবে যাদের যাদের দরকার, ঠিক আছে? এখন শুরু হয়ে গেছে ফার্স্ট সেমিস্টার, ভাই বোনদের অবশ্যই শেয়ার করবে, যারা মাধ্যমিক এবার পরীক্ষা দিল তারা পাস করবে, তাদের সেমিস্টার তাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে? শুরু হয়ে গেছে অলরেডি, ওদের সিলেবাস দিয়েছি। এবার যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিল তারা থার্ড সেমিস্টার উঠবে, তাদেরও আবার ফুল টিউশন চালু হয়ে যাবে। তো প্লিজ তোমার ভাই বোনদের শেয়ার, যে যে স্কুলে পড়ো প্লিজ তাদেরকে শেয়ার করবে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তোমরা কেমন আছো, ঠিক আছে? এখন তোমরা কটা দিন একটু রেস্ট নাও, তারপর আবার চিন্তাধারা, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে বলবে কার কোথায়, যদি তোমাদের আপত্তি না থাকে কার কোথায় বাড়ি, আমার পড়ানো তোমার কেমন লেগেছে, ঠিক আছে? এবার গালি, আমার কথাবার্তা তোমার কেমন লেগেছে, আমার পড়ানো তোমার কেমন লেগেছে, নাম উল্লেখ করে তোমরা বলবে, ঠিক আছে? নাম উল্লেখ করে বলবে, তো আমার ভালো লাগবে, ঠিক আছে? আমি উত্তর তোমাদের সবাইকে উত্তর দেবো, নাম উল্লেখ করে বাড়ি, দেখি আমার স্টুডেন্ট কোথায় কোথায় কোন কোন স্কুলে আছে। আমার বাড়ির আশেপাশে দেখা গেল আমার বাড়ির আশেপাশেই কোনো স্টুডেন্ট আছে নাকি যে আবার ইউটিউবে আবার আমার ক্লাস করছে, এমনি তো রাস্তায় কথা বলে, আবার ইউটিউবে আবার দেখা গেলো সে আমার স্টুডেন্ট। তো আমি দেখো, আমি ইউটিউব জগৎটা আমার আলাদা, আমার বাস্তব জগৎটা আলাদা, ইউটিউবে একটা আমি আলাদা পরিচয়, ঠিক আছে? তো থাকি না, গোপনেই থাকি, তোমার কাজে দিয়েছে কি না তুমি দেখো। তো প্লিজ তোমরা যদি পারো তোমার নাম কেমন লেগেছে, ঠিক আছে, পড়াশোনা আমার পড়ানো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। গালি দিলেও দিতে পারবে আর ভালো লাগলেও বলতে পারবে, আমার পড়ানো ভালো লেগেছে এটাও বলতে পারবে, নাম বলবে, বাড়ি বলবে, যদি বলতে পারো। যেমন আমি তোমাদের বলি না, যদি ইচ্ছা নেই না বলার দরকার নেই, আর যদি বলার ইচ্ছা হয় বলতে পারো, ক্লিয়ার? তো আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর অবশ্যই দেবো। ভালো থেকো, প্লিজ শেয়ার।
যে যেখানে বাড়ি ভাই বোনদের শেয়ার করবে, বন্ধুদের শেয়ার করবে, স্কুলের ভাই বোনদের শেয়ার করবে, সবাইকে শেয়ার করে আমার ফুল টিউশন ফিলোসফিতে যদি থাকে তাকে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। আমার চ্যানেলটা তাদের জন্য আছে, যেভাবে তোমাদের জন্য ছিলাম তাদের জন্য। Please share. Tata.